ফ্রান্সে মাসব্যাপী চলা এক বৃহৎ টেপ টেনিস ক্রিকেট টুর্নামেন্টের জমজমাট ফাইনাল সফলভাবে সম্পন্ন হয়েছে। মাসুদ রহমান, মোহাম্মদ মাসুদ ও হাসান মাসুদের যৌথ পরিচালনায় এবং শাহ গ্রুপের পৃষ্ঠপোষকতায় আয়োজিত এই টুর্নামেন্টের ফাইনাল খেলা গত 21শে সেপ্টেম্বর, অর্থাৎ রবিবার, স্থানীয় লা কনভয় ক্রিকেট মাঠে অনুষ্ঠিত হয়। মোট 24টি দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। এক তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফাইনালে চেজার্স দল সিলেট ফাইটার্সকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। খেলা শেষে এক বর্ণাঢ্য পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহ গ্রুপের চেয়ারম্যান সাত্তার আলী সুমন, অর্থাৎ শাহ আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিডি ফার্নিচারের পরিচালক মিয়া মাসুদ, আমি ভয়াজ অর্থাৎ ট্রাভেলসের পরিচালক তানজিল হায়দার, ওফিওরা পরিচালক কৌশিক রাব্বানী খান, আইছা প্রোয়ের পরিচালক ওবায়দুল্লাহ কোয়েস, দেশ সার্ভিসের পরিচালক শাহজাহান আহমেদ, ফ্রেশ ফুডের পরিচালক ফারুক শোয়েব, এএইচবি ক্যাশ অ্যান্ড কারির পরিচালক হাবিব আহমেদ, বাংলা অটো একলের পরিচালক সালাম রহমান, ফুড সিটির পরিচালক আব্দুর রহিম এবং বিসিএফের সভাপতি নূর আহমেদ। অনুষ্ঠানে 24টি টিমের চেয়ারম্যান, কোচ, দলীয় অধিনায়ক সহ খেলোয়াড়বৃন্দ এবং ফ্রান্স কমিউনিটির ব্যবসায়ী ও বিপুল সংখ্যক ক্রীড়াপ্রেমী দর্শক উপস্থিত ছিলেন। প্রধান অতিথি শাহ গ্রুপের চেয়ারম্যান সাত্তার আলী সুমন বিজয়ী চেজার্স দলের হাতে প্রথম পুরস্কার হিসেবে একটি মোটরসাইকেল তুলে দেন। রানার্স আপ সিলেট ফাইটার্স দলের হাতে দ্বিতীয় পুরস্কার ট্রফি তুলে দেন আমি ভয়াজের পরিচালক তানজিম হায়দার। এছাড়াও প্রতিটি খেলার ম্যান অফ the match, প্রতিদিনের বিজয়ী সহ বিভিন্ন ক্যাটাগরিতে খেলোয়াড়দের পুরস্কৃত করা হয়। যারা স্পন্সর করে সহযোগিতা করেছেন, তাদেরও সম্মাননা জানানো হয়। আয়োজক কমিটি জানিয়েছে, ভবিষ্যতেও আরও বড় পরিসরে এবং ইউরোপব্যাপী এই ধরনের টুর্নামেন্টের আয়োজন করার পরিকল্পনা রয়েছে।
ক্রীড়া ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, রাজনীতি, ব্যবসা ক্ষেত্রে আমাদের বাংলা
ধন্যবাদ আসলে এত সুন্দর একটা আয়োজনের জন্য বাংলাদেশ টেপ টেনিস কর্তৃপক্ষকে, যারা এত সুন্দর একটা আয়োজন করেছে।
যেন এই খেলাতে এনজয় করে সবাই, যেন পাবলিকও আসে, যেন আরো বড় বড় হয় এই ধরনের আয়োজন। আর ইউরোপে যেন আমাদেরকে দেখতে পারে যে আমরা ফ্রান্সের থেকে এভাবে করে টুর্নামেন্ট বানাতে পারি। তো আমি ভাইয়া সাথে আছে আর যেন
সারা বিশ্বে যেভাবে অপসংস্কৃতি স্থান করে নিয়েছে, এর বিপরীত প্রান্তে যেভাবে আজকে যে সুস্থ ধারা সংস্কৃতি উপহার দিচ্ছে ফ্রান্সের বুকে এবং সারা বাংলাদেশে যেভাবে অপসংস্কৃতির পাশাপাশি আমরা যে মুক্ত ধারা সংস্কৃতি নিয়ে আসতে পেরেছি, বেদে ম্যাব এই ধারায় সব সময় অব্যাহত ছিল, অতীতেও ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। সব সময় আপনাদের পাশে বেদে ম্যাপকে পাবেন।
ধন্যবাদ এই বিশাল আয়োজনের আয়োজকগণকে, আর যারা এই খেলার সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, এই খেলার স্পন্সরিজি করেছেন, তাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা। কারণ আমাদের এই কমিউনিটিতে যারা স্পন্সর করেন তারাই আমাদের খেলাধুলা বা সংস্কৃতির মূল দর্পণ। ওনারা যদি আমাদের পাশে না থাকেন, এই খেলাধুলা কোনোভাবেই সম্ভব নয়। এই জন্য আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি স্পন্সরিজদেরকে, তারপরে এই খেলার আয়োজকদেরকে, আর খেলার সাথে যে বিশাল একটি আয়োজন ছিল, এই আয়োজন এই সর্বপ্রথম বাংলাদেশি কমিউনিটিতে এতগুলা টিম নিয়ে খেলেছেন, যার পরিমাণ ছিল প্রায় 24টির উপরে। এটা আমাদের জন্য একটা মাইলফলক খেলা এবং আয়োজন খুব সুন্দর। সবার প্রতি আমার কৃতজ্ঞতা।
Thank you.
Cricket tournament season 2 এর আজকে ফাইনাল আসর শেষ হলো। আমি ধন্যবাদ জানাই প্যারিসের সব ক্রিকেটারদেরকে। আজকে এই যে একটা মুহূর্ত, এই যে একটা আয়োজন আপনারা উপহার দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা। তারই সাথে আমি ধন্যবাদ জানাই আজকের চ্যাম্পিয়ন চেজার্সকে, যাদের নাম চ্যাম্পিয়ন এবং চ্যাম্পিয়ন চেজার্স, এবং রানার্স আপ সিলেট ফাইটার্সকে ধন্যবাদ জানাই। আসলে খেলাধুলা জয় পরাজয় বড় কথা নয়, আমরা সবাই আজকে একসাথে এই ববিনী মাঠে একত্রিত হতে পেরেছি, এটাই আমাদের সাফল্য। আসলে মূল বিষয় হচ্ছে যে আমরা সব বাংলাদেশি কমিটিকে সবাইকে একত্রিত করাই আমাদের মূল উদ্দেশ্য, এবং সবাইকে নিয়ে একই সাথে একই মঞ্চে একই কাঁধে কাঁধ রেখে সবাই যাতে আমরা একত্রিত হতে পারি, এটাই আমাদের মূল উদ্দেশ্য।